হেই হেই, কি অবস্থা সবার? লোড আনলোড পরীক্ষার 5 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনাদের দেয়া যেই সব প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি ভিডিওতে, এগুলি আপনারা দেখে দেখে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসবেন, অবশ্যই আপনারা কৃতকার্য হবেন। চলেন, ফোর্কলিফট চালানোর আগে কি করতে হবে? ফোর্কলিফট চালানোর আগে আমাদের ব্রেক, টায়ার ও ফর্ক পরীক্ষা করতে হবে। গান চালানো, সিট পরিষ্কার করা বা হচ্ছে সুপারভাইজার ডাকানো সঠিক উত্তর হবে না। আপনারা বুঝতেই পারছেন, ব্রেক, টায়ার ও ফর্ক পরীক্ষা করতে হবে ফোর্কলিফটের ক্ষেত্রে। সো এভাবেই কিছু কিছু ছোট ছোট প্রশ্নের উত্তর আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি আমাদের প্রতিটা ভিডিওতে। আমাদের প্লেলিস্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন। সে অনুযায়ী আপনারা প্রিপারেশন নিয়ে, এগুলি যেহেতু প্রতিটি পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসবে, সেহেতু এই প্রশ্নগুলি জাস্ট পরে যদি আপনারা যেতে পারেন, আপনারা আশা করি রিটেনে অবশ্যই পাশ করবেন। ওকে, ফর্কলিফট চালানোর সময় প্রথমে কি করতে হবে? সিট বেল্ট বাঁধা, অর্থাৎ ফর্কলিফট চালানোর সময় সিট বেল্ট বেঁধে তারপর চালাতে হবে। সিগারেট খাওয়া, মোবাইল দেখা অথবা হাত দিয়ে সিগন্যাল দেয়া যাবে না। অবশ্যই আপনারা সিট বেল্ট বেঁধে, যেহেতু এটা একটা যন্ত্র গাড়ির মতো, সেহেতু ফর্কলিফট চালানোর সময় সিট বেল্ট বেঁধে তারপর হচ্ছে আপনাদেরকে প্রথমেই সিট বেল্ট বেঁধে তারপর হচ্ছে চালাতে হবে। ওকে, ফর্কলিফটে লোড তুললে কত উচ্চতায় রাখতে হবে? ফর্কলিফটে যদি আপনারা কোনো মালামাল তোলেন, সেক্ষেত্রে হচ্ছে মাটির কাছাকাছি 15 থেকে 20 সেন্টিমিটার উপরে উঠিয়ে রাখতে হবে। 15 থেকে 20 সেন্টিমিটার, মিটার নয়, এটা হচ্ছে সেন্টিমিটার। ওকে, প্যালেট ট্রাক কি কাজে ব্যবহৃত হয়? প্যালেট বহনে, অবশ্যই বুঝতে পারছেন, প্যালেট ট্রাক অবশ্যই প্যালেট বহনে ব্যবহৃত হয়। সেটা হচ্ছে বালি পরিবহনে বা হচ্ছে কেমিক্যাল ঢালায় বা হচ্ছে কাগজ বহনে সেটা ব্যবহার করা হয় না। ওকে, ফর্কলিফট কখন ব্যবহার করা যাবে না? সেটা মসৃণ মেঝেতে নাকি তেল বা পানি পড়া পিচ্ছিল মেঝেতে ফর্কলিফট ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে হচ্ছে পিচ্ছিল মেঝেতে পিছলে সেটা হচ্ছে দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, লোডার বা হচ্ছে ক্রেন চালানোর সময় কে নির্দেশ দেয়? এটা হচ্ছে ব্যাংকসম্যান বা হচ্ছে সিগন্যালম্যান। সিগন্যালম্যান হচ্ছে লোড বা হচ্ছে ক্রেন চালানোর সময় নির্দেশনা দেয় সিগন্যালম্যান, সেটা অবশ্যই মনে রাখবেন।
ওকে, ওভারলোডিং করলে কি হতে পারে? ওভারলোডিং হচ্ছে সেক্ষেত্রে আপনি যদি নিজে ওভারলোডিং করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ক্ষতি, আর হচ্ছে মেশিন দিয়ে করলে সেটা হচ্ছে মেশিন ক্ষতিগ্রস্ত হবে। ওভারলোডিং করলে অবশ্যই মেশিন ক্ষতিগ্রস্ত হবে, মেশিনের একটা ধারণ ক্ষমতা থাকে, সেক্ষেত্রে এটার থেকে বেশি লোড নিয়ে যদি আপনি কাজ করতে চান সেটা হচ্ছে মেশিন ক্ষতিগ্রস্ত হবে। সময় কমে যায় বা হচ্ছে শুধু সুপারভাইজার খুশি হবে বেশি মাল নিয়ে কাজ করলে লোড সুন্দর হবে এমন কিছু নয়, অবশ্যই মেশিন ক্ষতিগ্রস্ত হবে। ওকে, তারপর হচ্ছে আমরা আসি ফোর্কলিফট চালানোর সময় মোবাইল ব্যবহার করা কি নিরাপদ? মোবাইল ব্যবহার কর্মক্ষেত্রে সেটা মানা আছে, সেহেতু এটা না হবে সঠিক উত্তর। আপনি ফোর্কলিফট চালানোর সময় মোবাইল ব্যবহার করা যাবে না, সেটাই স্ট্যান্ডার্ড নিয়ম, সো এটা মাথায় রাখবেন। ওকে, ফোর্কলিফট পার্ক করার সময় কি করতে হবে? ফোর্কলিফট বা হচ্ছে যে কোনো চলন্ত যন্ত্র আপনি পার্ক করার সময় অবশ্যই সেটা ব্রেক লাগানো অবস্থায় পার্ক করতে হবে। ব্রেক লাগিয়ে তারপর হচ্ছে পার্ক করতে হবে, যাতে এটা এদিক সেদিক চলে না যায় অটো। ওকে, তারপর হচ্ছে ক্রেন এর লোড লিফট করার আগে কি করতে হবে? ক্রেন এর লোড লিফট করার আগে সিগন্যালম্যানের নির্দেশ দিতে হবে, সিগন্যালম্যান নির্দেশ দিতে হবে। তারপর হচ্ছে ফর্কলিফট বা হচ্ছে ক্রেন আপনি যেটাই ইউজ করেন, ক্রেনের জায়গায় অনেক সময় ফর্কলিফটও থাকতে পারে, সেটা লোড লিফট করার আগে সিগন্যালম্যান নির্দেশ দিতে হবে। তারপর হচ্ছে আপনার কাজ শুরু করবেন। সুপারভাইজার অনুমতি সহ সুপারভাইজার আসতে হবে, হেল্পার ধরে রাখতে হবে, সব এগুলি বাদ দিয়ে আপনি সিগন্যালম্যান নির্দেশ দিতে হবে, এটা হবে সঠিক উত্তর। এটা হচ্ছে আপনার লিফট করার সময়, আর করার আগে হচ্ছে আপনার সুপারভাইজার অনুমতি নিয়ে আসতে হবে। সো এভাবে আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি, আপনি আমাদের সবগুলি ভিডিও দেখলে আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।